আমাদের কাছ থেকে মাত্র আপনি একশত পঁচিশ টাকা দিয়ে মাল নিতে পারবেন, মাত্র একশো পঁচিশ টাকা, সাথে প্যান্ট সহ। দেখুন কত সুন্দর মাল। এই যে আরেকটা মাল, এটা রেটটা হলো মাত্র একশত পঁচিশ টাকা। এই যে এই আরেকটা মাল নিতে পারবেন মাত্র একশত তিরিশ টাকা, অনলি মাত্র একশো তিরিশ টাকা মাল নিতে পারবেন। এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, ওয়াশের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এটা রেটটা নিতে পারবেন মাত্র আপনি একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এই যে ষোলো আঠারো বিশ এই একটা মাল আছে, খুবই সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করা। এটা রেট নিতে পারবেন মাত্র আপনি দুইশত আশি টাকা। এটা বাইশ ছাব্বিশ আছে তিনশো আশি টাকা, ঠিক আছে। এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ দোনো সাইজ আছে। এই যে হাতে একটা মাল দেখুন, সিকুয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা মাল। এটা রেট হলো অনলি মাত্র আপনি মাত্র দুইশত আশি টাকা, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, সাপা দিয়া অনেক সুন্দর একটা মাল। আর এটা রেটটা নিতে পারবেন অনলি মাত্র দুইশত সত্তর টাকা। এই যে এই একটা লিলেনের মধ্যে খুবই সুন্দর, অ্যালেক্স মানে লিলেনের মধ্যে খুবই সুন্দর একটা চায়না লিলেন মাল। আর এটা ষোলো আঠারো বিশ এই মাল সাইজটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা রেটটা পাবেন অনলি মাত্র আপনি দুইশত নব্বই টাকা। এই যে একটা মাল দেখুন, এটা রেটটা খুব কম, মাত্র দুইশত নব্বই টাকা আপনারা নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস। আর এটা রেটটা নিতে পারবেন অনলি মাত্র আপনি তিনশত আশি টাকা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর ইনশাল্লাহ। এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ এই একটা মাল আছে, মাত্র আপনি নিতে পারবেন একশত আশি টাকা, অনলি মাত্র একশো আশি টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই যে এটা বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো আঠারো বিশ সব ধরনের সাইজ আছে। চায়না লিলেন খুবই সুন্দর একটা মাল, ষোলো আঠারো বিশ দুশো নব্বই, বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো সত্তর। অর্থাৎ যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল ইনশাল্লাহ সুন্দর নিতে পারবেন, ঠিক আছে। আমি একটু আমার ঠিকানাটা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিএপি টার্মিনাল এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে মাল অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা মাল, এটা তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা মাল নিতে পারবেন, এটা রেট অনলি মাত্র তিনশো আশি টাকা আপনার এই মালটা নিতে পারবেন। এই যে এটা সিকোয়েন্সের কাজ করে, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আর এটা রেটটা নিতে পারেন অনলি মাত্র আপনি তিনশত পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এটা রেট মাত্র মাত্র তিনশো সত্তর টাকা। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর। এই একটা মাল, এটাও খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা মাল নিতে পারবেন তিনশত আশি টাকা করে আপনি এই মালটা নিতে পারবেন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট ধারণার জন্য আপনাকে কিছু দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। এই যে দেখুন, আঠাশ তিরিশ বত্রিশ অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব, এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ, প্রতিটা মালে কিন্তু আপনার সর্বনিম্ন তিনটা কালার এবং তিনটা সাইজ পাচ্ছেন, ঠিক আছে। ওটা পুরো আরও বেশি হবে অবশ্যই। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমরা সম্পূর্ণ এক এক করে দেখাতে পারবো, ঠিক আছে। আর এটা নিতে পারবেন, এটাও চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটা খুব সুন্দর, এটা নিতে পারবেন চারশো আশি টাকা। রামপালের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই কালার গ্যারান্টি।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, পাঁচশত বিশ টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা কথা আছে, যত গুড় তত কোয়ালিটি, তত কোয়ালিটি ফুল মাল ইনশাল্লাহ, খুবই সুন্দর। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, যা দেখছেন আইসা সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা সব কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি এবং যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন তাদের তো ধারণা আছে। যারা নতুন নেবেন তাদেরকে আমি বলবো যে একবার হলেও মিনহাজ গার্মেন্টস ভিজিট করে যান, দিয়ে আসলে মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে অ্যাকুরেট কিনা। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস, দেখুন কত সুন্দর। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার প্রমাণে তার মালগুলো দেখুন কত সুন্দর সুন্দর মাল দেখছেন, এক কথায় অসাধারণ। এই যে এই একটা মাল দেখুন, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এসব পাইটটা দেখো ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে একটা মাল, এটা দেখুন ফুতি কাজ করে, এটা আপনার তিরিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ। আমাদের কাছে এরকম হিউজ পরিমাণ ইনশাআল্লাহ ডিজাইন আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিতে পারবো, ঠিক আছে। আমাদের কাছে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে আপনি এ টু জেড স্যাম্পল আপনারা পেয়ে যাবেন। এই জন্য আপনাকে বলবো যে মিনহাজ গার্মেন্টসের নিচে অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই আপনার ভিডিওটা চেক করে আসেন, তাহলে সম্পূর্ণ ধারণা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও হতে হলে অবশ্যই আপনাকে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল চলে আসে। এর জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আজকে হয়তো উপকারে আসতেছে না, কিন্তু কোনো না কোনো একদিন অবশ্যই আপনার উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।